গাইস, আজকে একটি মোবাইল বিক্রি করতে যাচ্ছি। মোবাইলটির নাম টেকনো, 3 GB RAM, 64 GB phone memory. আর এখন যাচ্ছি কুমিল্লা কান্দির পারে, সেখানে গিয়ে বিক্রি করব। শেষমেশ অবশেষে কান্দির পাড়ে এসে গেলাম আমরা। আর একটু সামনের দিকে হেঁটে যাইতে হবে।
গাইস, ফোনটা বিক্রি করতে এসেছিলাম, তা দেখতেছি আমাদের দোকানপাট বন্ধ। এদিকে দোকানপাট আজ শুক্রবার তো, সেজন্য বন্ধ। এই যে বক্স, টেকনো স্পার্ক, ফোনটা বিক্রি করলাম হয়, বক্সটা সব ধরে এসেছি, তা দেখতেছি বন্ধ। গাইস, ব্যতিক্রমে দোকানটা বন্ধ ছিল দেখি আমরা ফোনটা বিক্রি করতে পারলাম না। আর আজকে শুক্রবারের দিন, তাই দোকান বন্ধ। এই যে পার্সেলটা, 3 64, 3 GB RAM, 64 GB phone memory. দেখে দেখান তো, ফোনটা একটু দেখান। খোলো, বক্স খোলো। এই যে গাইস, দেখেন, দেখা যাচ্ছে না। কাগজপাতি সব আছে। এই যে ফোন, এই যে কাগজপাতি। কালকে এসেছিলাম, কালকে 6700 টাকা বলছে, আমরা 7000 হলে বিক্রি করলাম হয়। তা আজকে এসে দেখি দোকানপাট বন্ধ, সেজন্য আমরা আবার ফিরে যাচ্ছি।
আর আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।